তো বন্ধুরা, একটা ছোট্ট দুঃখের ঘটনা তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। প্রথমে আমি একটু এদেরকে কিভাবে চিনেছি বলে নিই, কারণ সত্যি কথা বলতে এদেরকে আমি চিনতামও না, জানতামও না। এখন নয়, আজ থেকে 2-3 বছর আগে আমি এদেরকে চিনতামও না, জানতামও না। যখন আমি ফার্স্ট ওয়াইটির জগতে আসি তখন আমি তখন এই controversy কোনো কিছু জানতামই না, ডেলি ব্লগ দিতাম এবং তখন আমার বন্ধু সংখ্যাও সামান্য ছিল, একদম সামান্য ছিল, এখনও সামান্য আছে, তখনও কিন্তু একদম সামান্য ছিল। তো সেখান থেকে আমার পিসি শাশুড়ির মেয়ে আমাকে বলে যে বৌদি তুমি এদেরকে চেনো? আমি এদেরকে খুব ভালোবাসি, একবার যদি এদেরকে সামনে থেকে দেখতে পারতাম। কিন্তু আমার পিসি শাশুড়ির মেয়ে এই সমস্ত ইউটিউব টিউটিউব অত দেখে না, কিন্তু এদেরকে খুব ভালো লাগতো, পার্সোনালভাবে কিন্তু এদেরকে ভালো লাগতো। তো তখন থেকে আমার কিন্তু এদেরকে দেখা বা এদেরকে চেনা বা এদেরও আমি একজন ফ্যান হয়ে গেছি বলতেই পারো। কাদের কথা বলছি তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। আমি এখানে আরিয়ান আর রুম্পার কথা বলছি বন্ধুরা। এত বড় একটা খারাপ খবর পাবো সত্যিই ভাবতে পারিনি, কারণ দেখবে আমরা যারা ভিডিও করি বা আমরা যারা controversy করি, নিজেদের মাইন্ড ফ্রেশ করবার জন্য একটু যখন সময় পাই, নিজেদের যে কন্টেন্ট সেই কন্টেন্ট থেকে বেরিয়ে গিয়ে আদার্স কোনো নর্মাল জিনিস দেখতে চাই আমরা, নিজেদের মুডটা ফ্রেশ হওয়ার জন্য। তো সেখান থেকে দাঁড়িয়ে ওদের ভিডিওগুলো, ভিডিও দেখার থেকেও বেশি দেখতাম ওদের শর্ট ভিডিও, দারুণ হতো শর্ট ভিডিওগুলো। যেরকম আরিয়ানের একটা ফ্র্যাঙ্কলি ভাব, আরিয়ানের যে একটা অ্যাটিটিউড, ওর যে সবেতে একটা যে ভালোবাসাপূর্ণ বিষয়, এটা খুব ভালো লাগতো। আমার মনে হয় আমার বলে নয়, প্রত্যেকটা মানুষেরই। বিশ্বাস করতে পারছি না যে সেই আরিয়ান আজ আর আমাদের মধ্যে নেই। সে 3 দিন যাবৎ আমাদেরকে ছেড়ে চলে গেছে বন্ধুরা। হ্যাঁ, তো এই আরিয়ান ছেলেটা একটু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ কি এদের নিয়ে কোনোদিনও ভিডিও বানায়নি, তাই তোমরা যারা নতুন এদেরকে দেখছো তাদেরও বুঝতে অসুবিধা হবে। তবে হ্যাঁ, এইটুখানি বলতে পারি, এদের যে একটা বন্ডিং, এদের যে একটা ভালোবাসা, তোমাদের যদি আমি 10 মিনিটে শোনাই না, তোমরা গিয়ে নিজেরাই এদের আইডিতে গিয়ে এদের ভিডিওগুলো ফলো করবে। আরিয়ান ছেলেটা হায়দ্রাবাদি একজন ছেলে এবং যত সম্ভব তেলেঙ্গানার ছেলে, আর রুম্পা হচ্ছে একজন বাঙালি মেয়ে। এবং রুম্পার জীবনে অনেক বড় একটা ঘটনা কিন্তু ঘটে গিয়েছিল, যার কারণে তার জীবনের 8-8টা বছর অনেকটা স্ট্রাগল করে সে মানে কাটিয়েছিল। তার 8টা বছর সে কোনোদিনও তার জীবনে ফিরে পেতে চায় না বন্ধুরা। কিন্তু একটা কথাই আছে দেখবে, ভগবান না ভালো মানুষকে বেশি দিন পৃথিবীতে রাখেন না, সত্যি একদম ধ্রুব সত্য কথা। এবং যার কপালে সুখ নেই সে যতই সুখটাকে মানে আনুক না কেন, সেই সুখ বেশি দিন থাকে না বন্ধুরা। যার জলজান্ত উদাহরণ কিন্তু হচ্ছে এই রুম্পার জীবন কাহিনী।
তো এই রুম্পার জীবনে প্রথমে একটা বিয়ে হয়, যেই বিয়েটা 8 বছর, তারপর যথারীতি তাদের মধ্যে বনিবনা হয় না এবং সে বেরিয়ে আসে। হ্যাঁ, সে তার সন্তান, একমাত্র সন্তান, একমাত্র কন্যা সন্তানকে নিয়ে এই রুম্পা কিন্তু তার যে প্রথম শ্বশুরবাড়ি সেখান থেকে বেরিয়ে আসে। সেই 8টা বছর তার জীবনে তো একটা ঘটনা ঘটেইছে, যার জন্য সে তার ওই জীবন থেকে বেরিয়ে এসেছে। তারপর হঠাৎ করে অনলাইন মারফত কিন্তু এই আরিয়ানের সাথে তার পরিচয়, তাদের যে প্রেম কাহিনী, এই প্রেম কাহিনীটাও কোনো অংশে সিনেমা জগতে যেই সমস্ত কাহিনী একটুও কিন্তু তার থেকে কম নয়, তার থেকে বেশি। কেন বলছি বন্ধুরা, এই আর রুম্পা একটা জাস্ট ভুলবশত কমেন্টস করে ফেলেছিল কিছু এক, না এই আরিয়ান কোনো একটা রিলস বা কোনো একটা ছবি দিয়েছিল, রিলসই কিছু দিয়েছিল, যাতে তার মানে অ্যাক্টিংটা ভালো লেগেছিল, কিন্তু ক্যামেরাটা অতটা ভালো ছিল না। যেই কমেন্টসটা করেছিল এই রুম্পা, সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে ছিল না তখন আরিয়ান, ও জাস্ট ওর এফবি পেজে হোক বা কোথাও হোক, এফবি পেজই হবে হয়তো, একটা রিলস আপলোড করেছিল। তো সেটা জাস্ট একটা কমেন্ট করেছিল যে ভালো লাগছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে সে তো বাংলা বুঝতে পারে না আর আরিয়ান, কারণ সে তেলেঙ্গানার ছেলে, হিন্দি। তো সেই কারণে সে নাম্বার চায়, যে কি বলছে জানার জন্য নাম্বার চায়। এবং যথারীতি রুম্পা যেহেতু নিজে প্রশ্নটা করেছে, বুঝতে যেহেতু ছেলেটা পারেনি, তাই নিজে কিন্তু সে কল ব্যাক করে এবং কল ব্যাক করার পর তাদের মধ্যে আস্তে আস্তে কথাবার্তা, ঘনিষ্ঠতা ফোন মারফত বাড়তে থাকে এবং হঠাৎ করে তাদের মধ্যে কেউ একজন এসে তাদের এই সম্পর্কটাকে ভাঙারও চেষ্টা করে। ভাঙার চেষ্টা করে বলতে ভুল বুঝাবুঝি একটা বিষয় হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রায় 1 মাস যাবৎ আরিয়ান রুম্পার ফোন তুলতো না। রুম্পা ফোন করে যেত, ও হয়তো তখন বুঝতে পারেনি যে আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু অন্তর থেকে যে ও ওর প্রতি একদম ফিদা হয়ে গেছিলো যাকে বলে, সেরকমই একটা বিষয়। কারণ না হলে দিনের পর দিন কেনই বা অচেনা একটা ছেলেকে ফোন করবে, কোথায় হায়দ্রাবাদ আর কোথায় বগুলা। রুম্পার বাড়ি বগুলা, গাজনা না এরকম কোনো একটা জায়গা আছে বগুলা, যেইখানে মনে হয় তরির বাড়ি সেই জায়গায়। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের ওই যে প্রেম কাহিনী আস্তে আস্তে শুরু। তারপর যথারীতি রুম্পা নিজে থেকে তারা বুঝতে পারে 1 মাস পর বা কিছুদিন পর তারা দুজন দুজনাকে ভালোবাসে। 1 মাস পর এই রুম্পা কিন্তু প্লেনে করে এই আরিয়ানের কাছে চলে যায়। এবং 1 মাস না যাও কিছু মাস পর, আমি ঠিক তোদের ভিডিও দেখি না, যেটুখানি জেনেছি সেইটুখানি বলছি তোমাদের সামনে। তারপর যথারীতি এই রুম্পা প্লেনে করে যায় এবং তখন আরিয়ান একটা বয়েজ হোস্টেলে থাকতো। শুধুমাত্র রুম্পা যাচ্ছে বলে এই আরিয়ান কিন্তু সেই বয়েজ হোস্টেল ছেড়ে একটা 12,000 টাকার রুম নিয়ে এবং 3 মাসের অ্যাডভান্স দিয়ে কিন্তু এই আরিয়ান এবং রুম্পা একসাথে থাকতে মানে থাকে। এবং তারা এই যে 12,000 টাকার যেই রুমটা যেই এলাকার মধ্যে নিয়েছিল, সেই এলাকা ছিল শুধুমাত্র মন্দিরে ঘেরা এবং চারিদিকটা খুব সুন্দর। কারণ কি, তাদের ঘুম ভাঙতো নাকি কৃষ্ণের বাঁশি শুনে, মানে সুর শুনে, যেই কারণে তারা মন্দির জাতীয় যে জায়গা সেইখানটা বেশি টাকা দিয়েও কিন্তু ভাড়া নিয়েছিল এবং তারা যথারীতি কিছুদিন পর বা এক মাস পর আর্য সমাজ মন্দিরে গিয়ে কিন্তু তারা দুজন দুজনাকে বিয়ে করে। বিয়ে করার পর যথারীতি কিছু মাস পর বা এক মাস পর রুম্পা তার বাপের বাড়িতে আসে এই আরিয়ানকে নিয়ে। প্রথমে তো আরিয়ানকে সেইভাবে মেনে নিতে কেউই চায়নি, কারণ কি ছেলেটা বাইরে থাকে, তার মধ্যে তেলেঙ্গানা, হায়দ্রাবাদি, কিছুই জানে না, মেয়েকে যদি ফুসলিয়ে ফাসলিয়ে কখনো নিয়ে চলে গিয়ে বিক্রি করে দেয়, যেই ভয়টা প্রত্যেক বাবা মার মধ্যেই থাকে, সেই ভয়টা কিন্তু এই রুম্পার বাবা মার মধ্যেও ছিল। কিন্তু আরিয়ান এতটাই ভালো মনের একটা মানুষ ছিল যে কিনা সবাইকে খুব ভালোবাসায় খুব কম সময়ের মধ্যে কাছে টেনে নিতে পারে বন্ধুরা। নাহলে তোমরা একবার ভেবে দেখো না, শুধুমাত্র ভালোবাসার টানে তেলেঙ্গানার ছেলে নিজের জায়গা ছেড়ে, নিজের জব ছেড়ে, নিজের কেরিয়ার ছেড়ে সে শুধুমাত্র ভালোবাসার টানে, তাও আবার জেনে যে একটা মেয়ের বৈবাহিক জীবন 8 বছর প্রথমে কেটে গিয়েছে, তার একটা কন্যা সন্তান আছে, তারপরেও কিন্তু সেই আরিয়ান রুম্পার হাত ধরে তেলেঙ্গানা মানে হায়দ্রাবাদ থেকে সে এই বগুলাতে কিন্তু শুধুমাত্র ভালোবাসার টানে রুম্পাকে বিয়ে করে আসে। এবং এই আরিয়ানের ভালোবাসায় রুম্পার বাড়ির লোকজন কিন্তু এই আরিয়ানকে কিছুদিনের মধ্যেই খুব ভালোবেসে ফেলে। নিজের বাড়ির ছেলের মতো করে তাকে জামাই কম ছেলে বলে বেশি তাকে মানে। তো এই তো গেল তাদের লাভ স্টোরির ঘটনা। তারপর যথারীতি তার যে আর এই রুম্পা তার ক্যামেরার মধ্যে তার মা বাবাকে অতটা দেখায় না, কারণ মা বাবা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। বোনও কিন্তু খুব একটা আসতে চায় না, কিন্তু মাঝে মধ্যে কিছু তো একটা দেখাতে হবে না রুম্পাকে, তো সেই কারণে বোন মাঝে মধ্যে আসে। তো সেই কারণে বেশিরভাগ টাইমই কিন্তু এই আরিয়ানের সাথে, আরিয়ান যেইটুকুনি টাইম বাড়িতে থাকে সেইটুকুনি টাইম কিন্তু এই আরিয়ানের সাথেই কিন্তু এই রুম্পা ভিডিও শ্যুট করার চেষ্টা করে। মাঝে তাদের মধ্যে একটা ঝামেলা বা কিছু একটা মনোমালিন্য চলছিল, যেটা রুম্পা এখনো পর্যন্ত ক্লিয়ার করে আমাদের সামনে বলেনি। ও 6 মাস যাবৎ আমাদের সাথে সেইভাবে কিন্তু ভিডিও দিত না, টুকটাক রিলস ভিডিও দিত, আর শর্টের মধ্যে যখন কেউ তাকে প্রশ্ন করতো এটাই সে বলতো, মানে কোনো কিছু সে অ্যান্সারই সেইভাবে দিত না। তো আমাদের যেটুকুনি মনে হয়েছিল ভিউয়ার্সদের যে হয়তো আরিয়ানের জন্যই, কারণ আরিয়ানের একটা জব করা নিয়ে রুম্পা খুব টেনশানে ছিল, খুবই টেনশানে ছিল, এবং সেই জবটা এই রিসেন্টলি কিছুদিন আগে পেয়েওছে বন্ধুরা। কিন্তু কি জানো তো, ভগবান না চাইলে কপালের সুখ কোনোদিনও হতে পারে না। তার জলজান্ত উদাহরণ হচ্ছে এই আরিয়ান ডট রুম, তোমার rumpa.ariyan। যাই হোক, এবার আসি একটা কাকতালীয় ঘটনায়। এই যে আরিয়ান আমাদের মধ্যে নেই, এটা কিন্তু আমরা হয়তো এখন দেখছি, কিন্তু আজ থেকে 1 বছর বা 2 বছর আগে একটা পুরনো ভিডিওতে গেলে জাস্ট অবাক হয়ে যাবে তোমরা দেখলে। এবং যে ভিউয়ার্সরা এদের ডেলি ভিউজ দেয় তারা মানে ডেলি ভিউয়ার্স তারা জানবে, 2 বছর আগে একটা জ্যোতিষীর কাছে এরা গিয়েছিল, যেই জ্যোতিষীটা কিনা তাদের বাড়ির প্রত্যেকের মন খুব তাড়াতাড়ি জয় করে দিতে পেরেছিল। কারণ কি, তিনি যে কথাগুলো বলেন খুব ভালোভাবে সেই কথাগুলো ফলে যায় নাকি। যেরকমটা প্রথম তারা বিশ্বাস করেছিল যখন এই আরিয়ানের সরি এই রুম্পার মা তার মাসির ছেলেকে নিয়ে মানে গেছিল এই জ্যোতিষীর কাছে, তখন কিন্তু সেই মাসি শাশুড়ির ছেলের হাত দেখে বলেছিল তার মা নাকি বেশি দিন আর বাঁচবে না, তাই কিছু হাজার টাকা, 2000 না 2500 টাকার একটা পাথর দিতে চেয়েছিল। তো তখন রুম্পার মা সেই পাথরটা নেয়নি, কিন্তু ঠিক 3 মাস পর ওই মাসি কিন্তু মারা যায়। তারপর থেকে যথারীতি বিশ্বাস করে এবং এই রুম্পার জীবনেও যে যে ঘটনা ঘটে গেছে সমস্ত কথা কিন্তু ওই জ্যোতিষী একদম পরিষ্কারভাবে জানিয়ে দেয়। জানি না যদিও এই জ্যোতিষীর কোথায় বাড়ি, কারণ অনেকে হয়তো কমেন্টস করতে পারো এই জ্যোতিষীর কোথায় বাড়ি জানি না, কারণ রুম্পা সেইভাবে তার ভিডিওতে জানায়নি এই জ্যোতিষীর বাড়ি কোথায়। তো সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু তার জীবনে একটা দুঃস্বপ্ন 8টা বছর হয়ে কেটে গেছে, সে তার যে নতুন যে সঙ্গী, সেই সঙ্গীকে নিয়ে সবসময় খুব দুশ্চিন্তায় থাকতো। তাই সে তার এই সঙ্গীকে নিয়ে কিন্তু সেই জ্যোতিষীর কাছে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে অঝরে কেঁদে ফেলেছিল। আর তখন কিন্তু আরিয়ান বুঝতে পারেনি জ্যোতিষী কি বলছে, কারণ আরিয়ান খুব একটা বাংলা ভাষা বুঝতে পারে না। তবে এটুখানি দেখেছিল যে রুম্পার চোখ দিয়ে জল পড়ছে। তখন সে আন্দাজে ভেবে নিয়েছিল কিছু তো একটা আমার নামে নিশ্চয়ই খারাপ কথা বলেছে, যেই কারণে ওর চোখে জল পড়ছে। এবং তারপর যখন আমরা এই রুম্পা বাড়িতে এসে ঘটনাটা বললো এবং এখন যখন এই 2024-এ দাঁড়িয়ে এই ঘটনাটা আমরা দেখতে পেলাম, জাস্ট অবাক হয়ে গেলাম যে এটাও সম্ভব। ওই জ্যোতিষী আজ থেকে 2 বছর আগে বলে দিয়েছিল যে 2024-এ accident হওয়ার সম্ভাবনা আছে এই আরিয়ানের এবং তার আয়ু খুব কম। এবং এই কথাটা শুনে রুম্পা কিন্তু খাওয়া দাওয়া নেওয়া সমস্ত কিছু ভুলে গিয়ে জাস্ট তার হাজব্যান্ডকে কিভাবে দীর্ঘায়ু করা যায় এবং এই বিপদ থেকে কি করে বাঁচানো যায় সেই জন্য সবসময় একটা গভীর চিন্তায় মগ্ন হয়ে থাকতো। কিন্তু তারপর সেই পাথর সে নিয়েছিল কিনা, কি করেছিল এই সম্পর্কে আমাদের আর সেইভাবে কোনো ভিডিও দেয়নি। আমার মনে হয় করেছিল। যে মেয়ে তার 8 বছর জীবনকে এতটা দুঃস্বপ্ন মনে করে তার নতুন সঙ্গীকে নিয়ে এত সুন্দরভাবে জীবন কাটাচ্ছিল, সেই মেয়ে তার স্বামীর জন্য এতটা চোখের জল ফেলছিল, সেই মেয়ে কি না পাথর এনে থাকতে পারে? তো কাকতালীয়ভাবে ঠিক 2 বছর আগেকার সেই জ্যোতিষীর কথা 2024-এর অ্যাক্সিডেন্টলি কিন্তু আরিয়ান মারা গেছে। ariyan accident হয়ে কিন্তু মারা গেছে। না, রুম্পা এখনো কিচ্ছু ক্লিয়ার করে বলেনি, জাস্ট একটা কমিউনিটি পোস্ট, এবং তাতে তার যে কথা, সেই কথা শুনে সত্যি বলতে মানে এতটাই কষ্ট লাগছিল কি বলবো, যে যেই মেয়েটার কপালে সুখ ছিলই না, ভগবান তুমি তাকে তাহলে কেন নতুন করে 2 বছরের একটা স্বপ্ন দেখালে? কারণ 2 বছরের মেয়েটা অনেক কিছু স্বপ্ন দেখে নিয়েছিল, ছেলেটাকে ছাড়া মেয়েটার জগৎ বলতে আর কিছুই ছিল না। এবং এই রিসেন্টলি এই রুম্পা তার যে কন্যা সন্তান, সেই কন্যা সন্তানটিকে কিন্তু বোর্ডিংয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ মেয়েটি একটু তেদরমো করছিল, যাকে বলে অল্প বয়সে বেশি দুষ্টুমি করছিল, যেই কারণে তাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে এই আরিয়ান কিন্তু এই রিয়াকে, মানে এই রুম্পার যে মেয়ে তার নাম রিয়া, রিয়াকে কিন্তু ঠিক নিজের কন্যার মতো করেই ভালোবাসতো। তাদের যখন 50K ইনস্টাগ্রামের ফলোয়ার্স তোমার সেলিব্রেট হয়, তখন কিন্তু কেক কেটে আগে রুম্পা এই রিয়াকে বলে তোমার বাবাকে খাইয়ে দাও, ও কিন্তু আগে তার বাবাকে খাইয়ে দেয়। এই যে একটা সুখের মুহূর্ত, এই যে একটা আনন্দের মুহূর্ত রুম্পার জীবনে বেশি দিন থাকলো না বন্ধুরা। আরও একটা ঘটনা না বললেই নয়, এই আরিয়ান রুম্পার হাতের পাতলা খিচুড়ি খেতে খুব ভালোবাসতো এবং আমার মনে হয় 8 তারিখ ওই দিন বা 8 তারিখ বা 7 তারিখ ওই দিন বা 9 তারিখ, যাই হোক 9 তারিখে হবে হয়তো, খিচুড়িটা কিন্তু তৈরি করেছিল আরিয়ানের জন্যই। এবং ওই শর্ট ভিডিওটা দেখে যতটুকুনি বুঝতে পারলাম রুম্পা খুব একটা রান্নাবান্না করতো না, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে, ভিডিও ব্লগিং, মা আছে, বোন আছে, ও টুকটাক করতো, ঘর বারান্দার আদার্স কাজ করতো। সেই দিন আরিয়ান কিন্তু এই রুম্পার কাছ থেকে খিচুড়ি খেতে চেয়েছিল, মানে সেই দিন বলতে আগের দিন, যে তুমি আমার জন্য খিচুড়ি বানাবে, কারণ এই পাতলা ঝোল খিচুড়ি সবজি দিয়ে খিচুড়িটা আরিয়ান রুম্পার হাতেই বেশি খেতে ভালোবাসতো, রুম্পার মায়ের হাতে ভালোবাসতো না। যেই কারণে কাঠের চুলায় এই রুম্পা কিন্তু খিচুড়িটা রান্না করে, ডাঁটা দিয়ে নানান রকম সবজি দিয়ে কিন্তু এই খিচুড়িটা তৈরি করে। কিন্তু বৃষ্টি হওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু হঠাৎ হঠাৎ করে সেদিন বৃষ্টিও হয় বন্ধুরা। কিন্তু তারপর আর জানা যায়নি যে আরিয়ান কি ওই রুম্পার হাতের খিচুড়িটা খেতে পেয়েছিল, কারণ সেই দিনকার রাতেই হয়তো accident টা হয়েছিল এই বৃষ্টির মধ্যে। সবে সবে কিন্তু এই আরিয়ান কৃষ্ণনগরের কোনো একটা জায়গায় কাজে জয়েন করেছিল, কারণ কি একটা ছেলের কাজ করা খুব প্রয়োজন ছিল। এটা নিয়ে তাদের মধ্যে একটা চিন্তা চলছিল বা তার মেয়েকে নিয়ে একটা চিন্তা চলছিল, মানে রিয়াকে নিয়ে হয়তো কিছু একটা প্রবলেমের মধ্যে ছিল, যেই কারণে 6 মাস যাবৎ এই রুম্পা সেইভাবে ভিডিও দিত না এবং ভিডিও শর্টের মধ্যে বেশিরভাগ সময় মনমরা হয়ে থাকতো। সবাই প্রশ্ন করলে কোনো উত্তরও দিতে পারতো না। সে নিজের মুখেই বলেছে যে 6 মাস আমি ভিডিও দিইনি, আমি একটা অন্য দিকে হাঁটছিলাম, যে দিকটা আমার জন্য ভুল ছিল, যদিও বা আমি সেই দিকটা বুঝতে পেরেছি, আমি ফিরে এসেছি। তখন ভিউয়ার্সরা একটা কথাই কমেন্টসের মধ্যে বলেছিল যে তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পেরেছো সেটাই যথেষ্ট, কিন্তু সে কি ভুল করেছে সেটা আজ পর্যন্ত সে তার মুখ দিয়ে বলল না। তবে সত্যিই একটাই কথা বলবো, আরিয়ান তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো, তোমার আত্মার শান্তি হোক এটাই চাই। আর এই রকম ভালোবাসার মানুষ সত্যিই কম পাওয়া যায়, যে কিনা নিজের পরিবার ছেড়ে, পরিবারের সাথে অবশ্যই যোগাযোগ ছিল, যাতায়াত ছিল, কিন্তু সেই হায়দ্রাবাদ ছেড়ে তেলেঙ্গানা ভাষার একটা ছেলে সেখান থেকে বগুড়ার মতো একটা গ্রামে এসে, একদমই অজ পাড়াগায়ে এসে সেই মেয়েটা সমস্ত পেছনকার ঘটনা জানার পরেও এতটা ভালোবাসা দিয়েছে। এবং আরিয়ান না মানে একটু জলি টাইপের ছিল, একটু ফ্রেন্ডলি ছিল, সবসময় নিজের বডি দেখাতে ভালোবাসতো, সবসময় একটু খুনসুটি করতে পছন্দ করতো, মানে হিন্দি কিছুটা বাংলা কিছুটা শিখেছিল, সেগুলো বলার চেষ্টা করতো, যেটা দেখতে সত্যিই ভালো লাগতো। আমি বারংবার বলছি, তাদের ব্লগ ভিডিও আমি সেইভাবে দেখতাম না, তবে রিলস ভিডিওগুলো দারুণ লাগতো। দুজনকার যে রিলস ভিডিও সেগুলো কিন্তু দারুণ লাগতো। তো তোমরাও এই আরিয়ানের আত্মার শান্তি কামনা করো। কি আর বলবো, আরিয়ান যেখানেই থাকুক ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন যেখানেই থাকুক সুখে থাকুক এবং আবারও সুন্দরভাবে আমাদের পৃথিবীতে যেন আসুক, এটুকুনি চাইবো। আর ভগবানকে এইটুকুনি বলবো, রুম্পাকে শক্তি দিক এই সময়টা নিজেকে শক্ত হালে ধরার জন্য, কারণ ওর জীবনে দুটো ঘটনা ঘটে গেছে। এই দুটো ঘটনা না, আর স্ন্যাপি গার্লসের স্বপ্না, রাজবীরজি, সুরাজজি, এই যে এর কথাটা যখন দেখলাম না, এর কথাটা আমার মনে পড়ে গেল। এবং এই মুহূর্তে তো স্বপ্নার জীবনে এরকমও দেখছি যে তার শাশুড়িও নাকি তাকে নিয়ে কটু কথা অনেক কিছু বলছে। তার মা তার মেয়ের শরীর খারাপে দেখতে এসেছিল বলে অনেক কথা শুনিয়েছে। স্ন্যাপি গার্লসের কথা বলছি, কারণ ওদের ওখানে নাকি নিয়ম আছে, মায়েরা নাকি মেয়ের বাড়িতে এসে থাকতে পারে না, অন্ন খেতে পারে না, এরকম কিছু নাকি নিয়ম আছে। মানে এই আরিয়ানের কথাটা, রুম্পার কথাটা যখনই দেখলাম তখনই আমার স্ন্যাপি গার্লের তোমার স্বপ্নার কথা মনে পড়ে গেল যে এক বছর আগে সুরাজজি, তারপরে রাজবীরজি। তো এদের আমি ডেলি ভিউয়ার্স, কিন্তু কখনো এদের নিয়ে ভিডিও করি না, কিন্তু আজকে মনে হলো এদের কথাটা একটু তোমাদের সামনে জানানো উচিত। তো কিছুই আর বলার নেই, চলো।